এ কোনো সিনেমার দৃশ্য নয়, এটা দু হাজার পঁচিশ সালের বাংলাদেশের কথা বলছি, যেখানে নিয়মের ঠুনকো বর্ম পরে এক এইচএসসি শিক্ষার্থীর জীবনের পুরো একটা বছর তছনছ করে দেওয়া হলো। মেয়েটির বাবা নেই, মা একমাত্র অবলম্বন। সেই মা আজকে মেজর স্ট্রোকে আক্রান্ত হয়েছেন, বাসায় কেউ নেই। মেয়েটি নিজের মাকে হাসপাতালে নিয়ে যায় কোনো বিলম্ব না করে। চোখের জলে বুক ভেজানো মাকে হাসপাতালের বেডে রেখে ছুটে আসে মিরপুর বাংলা কলেজে, যেখানে তার পরীক্ষা। কিন্তু ভাগ্য তার সঙ্গে থাকেনি। তার চাইতেও ভয়ঙ্কর হলো সিস্টেম তার পাশে ছিল না। দেরি হওয়ায় পরীক্ষা কেন্দ্রে এসে মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমার মা স্ট্রোক করেছেন স্যার, একটু দেরি হয়ে গেছে, দয়া করে যদি ঢুকতে দিতেন, আমার একটা বছর নষ্ট হয়ে যাবে। কিন্তু সেখানকার শিক্ষক বা দায়িত্বরত কেউ একটি বারও তার চোখের পানি বুঝতে চাইল না। তারা যেন মানুষ নয়, নিয়মের অন্ধ যন্ত্র। তারা চোখ নামিয়ে বলল, সময় শেষ, এখন তো আর ঢুকতে দেওয়া যাবে না। এটাই ছিল শেষ কথা। একটি মেয়ে যার মাথার উপর পুরোটা আকাশ ভেঙে পড়েছে, যে নিজের সবকিছু ঝুঁকিতে ফেলে পরীক্ষা দিতে এসেছে, তার জন্য সিস্টেমের বুকে এক টুকরো জায়গা ছিল না। ভিডিওতে দেখা গেছে মেয়েটি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। সে বারবার মুখ ঢাকার চেষ্টা করছে, লজ্জায়, কষ্টে, অপমানে। কারণ সে জানে এই সমাজ শুধু প্রশ্ন করে, সহানুভূতি দেখায় না। তার কান্না ছিল এমন যা একটা জাতিকে জাগিয়ে তোলার কথা। কিন্তু আমাদের সমাজ তখনও ঘুমিয়েছিল। টিচাররা ছিলেন রোবটের মতো, তাদের গলায় সহানুভূতির এক ফোঁটা জলও ছিল না। যারা পাশেই দাঁড়িয়েছিলেন, কিন্তু সাধারণ মানুষ, তারা হয়তো তাকে সান্ত্বনা দিয়েছেন, কিন্তু কিছু করতে পারেনি। বোর্ডের অনুমতি না থাকলে কাউকে ঢোকানো যাবে না, এটাই হলো শেষ কথা। পরীক্ষা কেন্দ্রের দায়িত্বশীলরা কি একবারও ভাবেনি এই মেয়েটা কি পরিস্থিতি পার করে এসেছে? মানবিকতার কোনো মূল্য নেই তাদের কাছে? নিয়মের বেড়াজালে আটকে এক তরুণীর ভবিষ্যৎ নষ্ট করা কি ন্যায় বিচার? আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হওয়া উচিত যেখানে শিক্ষার্থীর পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। একটি মেয়ে যে জীবনের এমন কঠিন মুহূর্তে পরীক্ষার জন্য ছুটে এসেছে, তাকে কি একটু সুযোগ দেওয়া যেত না? কঠোর নিয়মের আড়ালে মানবিকতাকে হারিয়ে ফেলা কি আমাদের শিক্ষার কোনো উদ্দেশ্য হতে পারে? এই ঘটনা আমাদের শিক্ষা ব্যবস্থার সংস্কারের জরুরি প্রয়োজনীয়তাকে তুলে ধরে। নিয়ম থাকবে, কিন্তু সেটা মানুষের জন্য, মানুষের বিরুদ্ধে নয়। এই মেয়েটির একটি বছর নষ্ট হলো, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা কি এর দায় নেবে? ধিক্কার এমন সিস্টেমকে, যেখানে একটি শিক্ষার্থীর সংগ্রাম, তার অসহায়ত্ব, তার প্রচেষ্টাকে মূল্যায়ন করার কোনো জায়গা নেই। আমাদের শিক্ষা ব্যবস্থাকে আরো বেশি মানবিক, সহানুভূতিশীল এবং নমনীয় করতে হবে, যাতে কোনো মেয়ের স্বপ্ন এভাবে ভেঙে না যায়। নিয়ম থাকবে, তবে সেটা যেন হয় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, নট মানুষকে ঠেলে দেওয়ার জন্য। এই মেয়েটার একটা বছর নষ্ট হয়ে গেল, কিন্তু তার দায় কে নেবে? বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়?
কেউ না। সবার দায় এড়িয়ে যাওয়ার এই সংস্কৃতি আর কতকাল? এই দৃশ্য যেন আর কোনো পরীক্ষার্থীর জীবনে না আসে, এই কান্না যেন আর কোনো তরুণীর মুখে না থাকে। আমরা চাই মানবিক শিক্ষা ব্যবস্থা, যেখানে শিক্ষার্থী কেবল রোল নম্বর নয়, সে একজন মানুষ, একজন সংগ্রামী, যার প্রতি রাষ্ট্র ও সমাজের দায় আছে। আর নয় এই নির্মমতা। ধিক্কার এমন নিয়মকে, ধিক্কার এমন ব্যবস্থাকে, এমন চোখের জলে গড়া শিক্ষানীতিকে। এ অন্ধ শিক্ষা আর নয়, আমরা চাই চোখ খুলে দেওয়ার মতো শিক্ষা।